বন্ধুরা, আজ এমন একটি কনসেপ্ট নিয়ে এসেছি যেটা আপনাদের দেখলে হাসি পাবে, কিন্তু এটা হাস্যকর ব্যাপার নয়। এটা প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো মুহূর্ত একবার না অনেকবার আসে, কিন্তু যখন আসে তখন তারা কি পরিস্থিতির সম্মুখীন হয় বুঝতে পারবেন না। তারাই বুঝতে পারবে যারা সেই সমস্যার সম্মুখীন হতে হয়েছে, ভাবতে পারবেন না। হয়তো ব্যাপারটা হাসির লাগবে, কিন্তু যন্ত্রণারও বটে। দেখুন।
有人。
কি ফোন করে না এই অফিস টফিস যাওয়ার সময়। কি হয়েছে? হ্যালো,
হ্যাঁ শোন না, তোর সাথে দরকার ছিল রে।
কেন কেন কি হয়েছে?
বলছি কি, আজকে তোর একটু সময় হবে?
আমি তো এখন অফিস যাচ্ছি।
অফিস এখন?
হ্যাঁ, আরে আমাদের ডিউটির কথা বুঝ না, কখনো ডে দেয় কখনো নাইট দেয়, বুঝিস তো, উপরে চাপ আছে। না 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 না, কোনো এক্সকিউজ করা যাবে না। আরে এই তো প্রাইভেট কোম্পানি, বলিস না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মনে হচ্ছে ট্রেন ঢুকছে। আর বলিস না, আরে প্রাইভেট কোম্পানি। না ঠিক আছে, এ বলছি ট্রেন ঢুকছে, এ আমি রাখলাম। হ্যাঁ রাখলাম, ঠিক আছে ঠিক আছে, পরে আমি দেখা করবো ওখানে। ওকে।
ওহ না না, ট্রেনটা ছেড়ে দিই, পেটটা কেমন মোচড় দিল, বুঝতে পারছি না কী অবস্থা, আবার কখন ট্রেনটা আসবে। ও বাড়ি যাব না ট্রেন ধরবো বুঝতে পারছি না। ও পেটটা ব্যথা করছে, হুম সমস্যা হয়ে গেল, কী করি কী করি। এই রে, এই এই রে, আরও জোরে পাচ্ছে দেখছি। যদি আবার কিছু হয়ে যায়। না না না, ট্রেন ধরবো না এখন, মুশকিল মুশকিল। আর বাড়ি থেকে বেরালাম তখন কিছু মনে হলো না, এখন কী যে করি। আরে এইসব, ও হো হো হো, আরও জোরে মোচড় দিচ্ছে। আহা, না ওই জঙ্গলটায় যাবো, এই কাছে থেকে কোনো জলও নেই, কী করি কী করি কী করি, না আর ভাল লাগছে না। পেটটা পেটটা আরও মোচড় দিচ্ছে।
আহ আর ট্রেন এই রাস্তাঘাটে এইসব পেয়ে গেলে কী করে চলবে? এই যখন যার পায় তখন সে বোঝে কি মুশকিলে পড়তে হয়। ও বাবা, আর পারছি না গো, আর পারছি না, আর চেপে ধরতে পারছি না। হা আরে গা দিয়ে ঘাম ঝরে যাচ্ছে। ওরে বাবা, ওই তো আর একটা ট্রেন ঢুকলো। ও গাড়ির কি আওয়াজ, ও গাড়ির আওয়াজে আমার আরও কঠিন পরিস্থিতি হয়ে যাচ্ছে। ভাল লাগছে না, কি করবো, ট্রেনে উঠবো নাকি নাকি যাক, ট্রেনটা চলে গেছে। এবারে এবারে ওরে বাবা, বাপরে বাবা, একটু একটু বসলে ভালো হতো, বেরিয়ে যাবে মনে হচ্ছে। ও বাবা রে বাপ, বাবা কী যে পরিস্থিতি। না একটু বসি, একটু বসি দেখি চাপে যদি ভিতরে চলে যায়। ও কি কি অবস্থা, লোকজন দেখে নিলে কি বলবে। ও বাবা রে, ও উফ বাপরে বাপ, উফ উফ ও ও ও জান বেরিয়ে গেল। ও উফ বাবা রে বাপ, কি করবো, বাড়ি বাড়ি চলে যেতে যেতে তো হয়ে যাবে রাস্তায়। উফ ওরে না, আর চাপা যাচ্ছে না, আর আর পারছি না গো, এই কঠিন পরিস্থিতি আর পারছি না। ও ধারে কাছে জঙ্গল থাকলে ভালো হতো। ওরে মা গো, উফ উফ উফ, কান থেকে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। বাবা, এই ঠান্ডার মধ্যেও এত গরম লাগছে না। উফ বাপরে বাপ, উফ কাকে যে দেখলাম, কিভাবে যে বেরালাম। ও বাপরে বাপ, ও মা গো, হে ঠাকুর, হে ঠাকুর কৃপা করো, ঠাকুর কৃপা করো। উফ উফ ও।
Through train is be passing from platform number one. Please keep center. Number platform से through train गुजरेगी। नंबर प्लेटफॉर्म से ट्रेन जावे।
আরে বাদল না? আরে বাদল তো, আরে কেমন আছিস? ভালো ভালো আছিস তো? ও দুদিন পরে দেখা বলতো, এই কত বছর হবে প্রায়, না হলেও ধর দুই তিন চার, প্রায় আট বছর, প্রায় আট বছর। হ্যাঁ, ওরে বাপরে বাপ, আট বছর কেটে গেল। তা বল কেমন আছিস? বাড়ি বিয়ে শাদী করেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ,
করেছিস তো? আর দারুণ দারুণ দারুণ। আর আমি আর চাকরি বাকরি পাইনি, ধরুন বিয়ে শাদী আর করিনি। আর শোন না, বলছি কি যে তুই এখন আছিস কোথায়?
ওখানে ওখানে
ওখানে আছিস তো? ঠিক আছে ঠিক আছে, এখন যাবো বলি তো, তোর সাথে অনেক গল্প গুজব করবো। এখন যাচ্ছিস কোথায়?
কাজে কাজে,
ট্রেন চলে গেল, বসে আছিস কেন? ট্রেন তো চলে যাচ্ছে তো।
পরে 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 যাবো, পরের ট্রেনে যাবো।
আরে কি হয়েছে বলবি তো? আরে আমি তো সেই বন্ধু রে, বল না কি হয়েছে?
বাদল বাদল,
হ্যাঁ, আরে তোর নাম তো বাদল আমি জানি। ঠিক আছে শোন না, আগে সেই মনে পড়ে ছোটবেলায় বলতাম বাদল সরকার গাছে ওঠো দরকার, গাছ থেকে পড়ে গেলে কে আনবে ডাক্তার। ঠিক আছে,
চুপ কর,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোন না শোন না, বলছি কি ওই এখন এখানে সব আমি না ভাবছিলাম সেদিন আমি ভাবছিলাম যে কোনদিন বাদলের সাথে দেখা হয় না। হ্যাঁ, আমাদের একটা মেয়ে ছিল মনে আছে, বৃষ্টি, সেই বলতাম বৃষ্টি বাদল, বাদল বৃষ্টি, বৃষ্টি বাদল।
তুই চুপ কর না একটু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার মনে হয় তুই একটু ব্যস্ত আছিস। হ্যাঁ তুই একটা কাজ কর, তুই কাজে যা, ওই তো ট্রেন আসছে বুঝলি তো, ট্রেন এসে গেছে, তুই যা। হ্যাঁ হ্যাঁ যা, পরে দেখা হবে, ঠিক আছে, রাখছি, টাটা। এই শোন না, না থাক, পরে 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 কথা বলবো। হ্যাঁ আসি, টাটা।
ওই দেখো আবার ঘুরে আসছে, কি যে করি, এ বন্ধুত্ব দেখানোর সময় পায় না। এস
হ্যাঁ বলছি কি বাদল, আরেকটা কথা মনে পড়ে গেল। হুম, আরেকটা কথা মনে পড়ে বলছি কি, তুই একটা কাজ, না ঠিক আছে ঠিক আছে, তুই আজকে খুব ডিস্টার্ব আছিস মনে হচ্ছে, পরে কথা বলবো। হ্যাঁ পরে কথা বলবো।
না, এইবারে যেতেই হবে। এই ওই তো ওই তো রেল লাইনের ওপারে যাই, ওখানে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলেই। হ্যাঁ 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 হ্যাঁ, ওই রেল লাইনের পাশেই তো, ওখানে কোনো লোক থাকে না।
এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে
আরে
এই লোকটা সুইসাইড করছে না? আরে একে বাঁচাতে হবে, এ কি কাজ করছে, একে বাঁচাতে হবে।
কমেন্ট করে জানাতে পারবেন যে কার কার এরকম একটা মুহূর্ত একবার নয় এসেছিল।